বন্ধুরা, এখন কথা বলবো কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে, যেখানে kkr ভার্সেস আরসিবির ম্যাচে বল হাতে নায়ক রাসেল, সেই বলে জয় কলকাতার। ইডেনে বিরাটের আরসিবিকে এক শূন্যে হারালো কলকাতা নাইট রাইডার্স। আন্দ্রে রাসেলের বোলিং এই ঘরের মাঠে আরসিবিকে হারালো কলকাতা। বিপক্ষকে জমে যাওয়া দুই ব্যাটারকে আউট করার পর নিজের তৃতীয় ওভারে ফিনিশার দীনেশ কার্তিককেও ফিরিয়ে কলকাতাকে জেতালেন রাসেল। তো এরকমই সব আইপিএলের খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, kkr টসে হেরে ঘরের মাঠে আগেই ব্যাট করতে নেমেছিল। সুনীল নারিনের অফ ফর্ম থাকা সত্ত্বেও প্রথম ফিল সল্ট এবং শ্রেয়াস আয়ারের অর্ধশত রানে ব্যাট করে দুইশো বাইশ ছয় উইকেটে তোলে কলকাতা। জবাবে বিরাট কোহলি ও ফ্যাফ ডুপ্লেসি ব্যর্থ হলেও জ্যাক্স ও পাটিদার বেঙ্গালুরুকে প্রায় জিতিয়ে দিচ্ছিল। এমন সময় রাসেল এসে তার খেলা দেখিয়ে দিল এবং আউট করে দেন, যেখানে মাত্র আর দু রান দরকার ছিল, দ্বিতীয় রান নিতে গিয়ে আউট হয়ে যান। তবে এরকম টান টান ম্যাচে এক রানেই জিতে এসে হাসি হাসল কলকাতা। তো এরকমই সব আইপিএলের খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। ধন্যবাদ সবাইকে।